অবশেষে শেষ হতে যাচ্ছে time farm Telegram airdrop project. এখানে দেখা যাচ্ছে ড্রপ is coming বা এয়ারড্রপ is coming, এখানে একটা নোটিফিকেশন দেওয়া রয়েছে যেখানে দেখা যাচ্ছে জুন মাসের ষোলো তারিখে এই প্রজেক্ট শেষ হতে যাচ্ছে এবং এখানে টোটাল পাঁচটা ধাপে এই এয়ারড্রপটা আমাদেরকে প্রদান করা হবে। এবং এখানে বলা রয়েছে the first stage twenty percent of your second may be converted into time token, এবং এখানে এটা কারা রিসিভ করবে সেটা বলা রয়েছে। Active users will receive time, but owning the latest time watch give you the priority. You will get your time tokens earlier, your vesting will start sooner than others. এরপর পরের ধাপে বলা রয়েছে how time will be distributed. এখানে ফার্স্ট স্টেজে বলা রয়েছে বিশ পার্সেন্ট আমাদেরকে টাইমটা দেওয়া হবে। এরপর ইচ স্টেজে আমাদেরকে ডিফারেন্ট গ্রুপে এটা কোয়ালিফাইড হবে এবং রিমেইনিং আশি পার্সেন্ট আমাদেরকে ব্যালেন্স প্রদান করা হবে সেকেন্ড থেকে পাঁচটা স্টেপের ভেতরে। এখানে আমাদের পরের ধাপে বলা রয়েছে মেক শিওর you qualify, এবং এখানে কোয়ালিফাই হওয়ার জন্য কি কি কাজ করতে হবে, এখানে তাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে চ্যানেলটা আমাদেরকে ফলো করতে হবে, তাদের ফাউন্ডারের অ্যাকাউন্টটাকে ফলো করতে হবে এবং এখনো পর্যন্ত এখানে তাদের যতগুলো টাস্ক রয়েছে টাস্ক অপশনের ভেতর তার কমপক্ষে ফিফটি পার্সেন্ট টাস্ক আপনি কমপ্লিট করেছেন, সেটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট মেক শিওর করতে হবে। এবং এখানে এটা কিভাবে আনলক হবে এখানে এটা বলা রয়েছে যে your time will unlock gradually over thirty day, তিরিশ দিনের ভেতর আমাদের এটা আনলক হবে এবং ভেস্টিং শিডিউল এখানে টোটাল দেওয়া রয়েছে। এরপর পঞ্চম ধাপে বলা রয়েছে যে farming with the clock is ending. এখানে বলা রয়েছে এরপর কি ঘটবে, you will no longer earn seconds from the owning the watch, a new farming model based on the staking time will take its place. এরপর আমাদের অন্যান্য যেগুলো স্টে এবং অন্যান্য ইনফরমেশন যেগুলো ছিল আমরা যেখান থেকে স্টেক করে টোকেন আর্ন করেছি সেগুলো সম্পর্কে ছোট্ট করে এখানে বলা রয়েছে। আর এখানে বলা রয়েছে আমি চাইলে এখান থেকে টাইম টোকেনটাকে পারচেজও করতে পারবো। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে আমাদের কাজগুলো করতে হয়েছে। আর এখানে যে টাস্ক অপশন রয়েছে এই টাস্ক অপশনের ভেতর আজকে যেহেতু পনেরোই জুন, আপনাদের কাছে চব্বিশ ঘন্টা সময়ের বাকি রয়েছে। এই চব্বিশ ঘন্টা সময়ের বাকির ভেতরে যতগুলো টাস্ক রয়েছে ট্রাই করবেন সবগুলো টাস্ক কমপ্লিট করে ফেলানোর জন্য, যাতে করে আপনি এতদিন যেহেতু মনোযোগ দিয়ে কাজ করেন নাই সেটা যেন আপনার কোনো আনকোয়ালিফাই হওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে না পারে। আশা করি আমার কথা আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন এবং অ্যাক্টিভিটি থেকে অন্যান্য যেসব টাস্কগুলো রয়েছে সেগুলো আপনারা ঠিকমতো খেয়াল করেন যে আপনি ঠিকঠাক মতো সব কাজ করেছেন। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে টাইম ফার্ম কিন্তু আমাদের হাতে আর মাত্র একদিন সময় দিচ্ছে এখান থেকে আমাদের কাজ শেষ করার জন্য। অতএব এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল Ishaan Bro কে সাবস্ক্রাইব করে রাখবেন আরও লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।